12,000 টাকার মোবাইল কিনতে গিয়ে 15,000 টাকার টিভি। নমস্কার, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর Kaliaganj এর এনএস রোডে অবস্থিত রেলওয়ে স্টেশনের পাশে Galaxy mobile showroom. Lucky draw খেলাতে অ্যান্ড্রয়েড টিভি জিতলেন উত্তর দিনাজপুর Kaliaganj এর বরুণা পঞ্চায়েতের বরুণা গ্রামের এক ছাত্র। লাকি ড্রতে তিনি 12,000 টাকার মোবাইল কিনে 15,000 টাকার অ্যান্ড্রয়েড টিভি গিফট পাবেন কোনোদিন ভাবতেও পারেননি। দীর্ঘদিন ধরে গ্যালাক্সি মোবাইল শোরুমে 7,000-এর ওপর কেনাকাটা করলে লাকি ড্র খেলার সুযোগ দেওয়া হয় গ্রাহকদের। গ্রাহকরা কিছু না কিছু গিফট পেয়েই থাকেন। কোনো গ্রাহকই খালি হাতে যান না গ্যালাক্সি মোবাইল শোরুম থেকে। ন্যায্য মূল্যের mobile, TV, fridge, washing machine, cooler, নগদ এবং ফাইন্যান্সের সুবিধা রয়েছে। একবার দোকানে এসে ট্রাই করতে পারেন। দোকানে এসে সুযোগ সুবিধা পেতে পারেন। উত্তর দিনাজপুর থেকে হরেন্দ্র কুমারের রিপোর্ট, Harrs News.
দেখতে পাচ্ছি একটা লাকি ড্র আপনারা খেলার আয়োজন করেছেন, এটা কি আপনাদের নিজস্ব পক্ষ থেকে না কি সিস্টেম রয়েছে এটা?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব পক্ষ থেকে এটা হচ্ছে, একদম কাস্টমারদের সুবিধাদের জন্য এটা করা হয়েছে।
আচ্ছা, কাস্টমারদেরকে সুবিধা দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, কি অফারটা ছিল, কিভাবে মানে খেলাটা কি কেমন কি রয়েছে এটা?
আমাদের এখানে মানে 7,000 টাকার উপরে সে মোবাইল নেওয়া হোক বা ফ্রিজ নেওয়া হোক বা টিভি নেওয়া বা সামথিং যে কোনো কিছুই নেওয়া হোক, 7,000-এর উপরে নিলে একটা লাকি ড্র আমাদের এখানে ওপেন খেলা হয়, যেটাতে কোনো লুকোচুরির ব্যাপার নেই যে একে আমরা এটা দেবো বা ওকে আমরা এটা দেবো, এটা ওপেন খেলা হয়। সেই খেলাতে বিভিন্ন রকমের অফার গিফটগুলো আছে, যেমন এগুলা অনেকে পাচ্ছে গিফটে। হ্যাঁ, একদম এগুলা 1000 টাকা প্রায় দাম রয়েছে। এইসব জিনিসগুলো গিফটে প্রচুর পাচ্ছে অনেকে।
আমরাও পেয়েছিলাম একবার।
হ্যাঁ, এটা এটা প্রত্যেকে পাচ্ছে। এগুলা আছে, প্লাস কি এই যে বার্সগুলো আছে, এই বার্সগুলো প্রচুর চাহিদা মার্কেটে, এই বার্সগুলো সব গিফটে পাওয়া যাচ্ছে আমাদের এখানে, প্রচুর গিফটে পাওয়া যাচ্ছে, অনেকে গিফট পাচ্ছে এগুলা। তারপর ওদিকে রাখা আছে, হ্যাঁ, মিক্সার গ্রাইন্ডার আছে, তারপর ওই ইলেকট্রিক কুকারগুলো আছে, এগুলো সব গিফটে পাওয়া যাচ্ছে আমাদের এখানে ফ্রিতে। তার সাথে আরেকটা যেটা আছে যে এই যে আমাদের এখানে যে স্মার্ট টিভিটা এখানে দেখছেন, মোবাইল দিয়ে এই টিভিটা চলবে, এই টিভিটা পর্যন্ত আমাদের এখানে লাকি ড্রতে চলছে। তো এই লাকি ড্রতে অনেকেই পেয়েছে, এর আগেও পেয়েছে। তো এবারও এই ভাই তো প্রথমে তো বিশ্বাস করেনি এই ভাই যে আমাদের এখানে মানে এই গিফটটা আসতে পারে, টিভিটা আসতে পারে। তো এমনি নর্মালি সব কাস্টমার তো ও এই করেছে, তো ও ভাগ্যে ওটা পেয়ে গেছে। তো এটা যেহেতু ভাগ্য পরীক্ষা, ও 12,499 টাকা দামের মোবাইল নিয়েছে,
কত টাকা দামের মোবাইল কিনেছিলেন আর গিফট পেল কয় টাকা?
গিফট পেলো প্রায় 15,000 টাকা দামের গিফট পেলো, স্মার্ট টিভি, এই যে এই মোবাইলটাও নিয়েছে।
প্রায় 15,000 টাকা। আচ্ছা, আপনার এই দোকানটা কোথায় রয়েছে এবং আপনার দোকানে আসতে গেলে যোগাযোগটা কিভাবে করবে?
আমাদের Kaliaganj এর এনএস রোড,
একদম স্টেশন থেকে লাগবে।
একদম স্টেশনে লাগোয়া পুরাতন যে ইলেকট্রিক অফিস তার একদম উল্টো মুখে আমাদের এই শোরুম। আর আমাদের তো মোবাইল নাম্বার রয়েছে, প্রয়োজনে আপনারা কল করে নিয়ে আসুন।
আপনাদের মোবাইল নাম্বার কত?
9933405371, Galaxy tele solution.
দোকানের নাম?
তো আমাদের এখানে আরেকটা যেটা সুবিধা রয়েছে যে আইফোন আজকের দিনে অনেকে নিতে চায় কিন্তু হাতের সামনে পায় না। তো আমাদের এখানে কিন্তু আইফোন হাতের সামনে অ্যাভেলেবেল থাকছে। শুধু অ্যাভেলেবেল থাকছে কি, তার সাথে ফাইন্যান্সে যদি কেউ নিতে চায় 12-0 অর্থাৎ মানে জিরো ডাউন পেমেন্টও পর্যন্ত নিতে পারবে। আর 12 মাস 24 মাস পর্যন্ত রয়েছে এটা জিরো ডাউন পেমেন্ট, কোনো টাকা না দিয়েই সে আইফোন নিয়ে যেতে পারবে।
মিনিমাম কিরকম দাম রয়েছে?
এটা আপনার স্টার্টিং প্রাইস আছে প্রায় 49,000 থেকে স্টার্টিং আছে আইফোনের। আচ্ছা, এটা তো একটা আছে। আর একটা যেটা সবচেয়ে বড় অফার, যেটা আমাদের ডিস্ট্রিক্টে কোথাও নেই, পুরো ডিস্ট্রিক্টেই নেই, সেটা হচ্ছে আমাদের এই অফারটা। এটা কি, এটা আমি শুধু অল্পের মাধ্যমে বলে দিই। যদি কোনো টিভি নেওয়া যায় বা ফ্রিজ নেওয়া যায় বা এসি বা ওয়াশিং মেশিন ইএমআই যদি করা যায়, কিস্তি করলে দেখা যাচ্ছে যে একটা ফ্রিজ বা টিভিতে প্রায় 3,000 থেকে 3,500 টাকা এক্সট্রা লেগে যায়। অর্থাৎ আমি 15,000 টাকা দামে যদি একটা টিভি নিই বা ফ্রিজ নিই, কিস্তি করার জন্য কিন্তু সেটা 18,000-এ চলে যায়, 3,000 টাকা এক্সট্রা লেগে যায়, যেটা আমাদের এখানে শুধুমাত্র 750 টাকা লাগবে। অর্থাৎ আমি যদি একটা 15,000-এর টিভি পছন্দ করলাম বা ফ্রিজ পছন্দ করলাম, ইএমআই করাতে এক্সট্রা দিতে হবে শুধুমাত্র 750 টাকা। আর একটা যেটা ঝটকা আছে, এই এসিতে যেটা দেখা যায় একটা 40,000-এর ক্যাশে যদি দাম হয়, সেটা কিস্তি করার দরুন 5,000 টাকা লেগে যায়। 40,000-এর এসিটা চলে যাচ্ছে 45,000 টাকা পর্যন্ত ফাইন্যান্সের জন্যে। কিন্তু আমাদের এখানে যদি ক্যাশে দাম হয় 40,000 টাকা, কিস্তি করলে শুধুমাত্র 990 টাকা এক্সট্রা লাগতেছে। এটা কোথাও নেই, আমাদের গোটা ডিস্ট্রিক্টে কোথাও নেই, এটা শুধুমাত্র আমাদের এই শোরুমে চলছে। কোম্পানির সাথে টাই আপ করার পর আমরা এটা করতে পেরেছি। তার জন্য আমাদেরকেও অনেক রকমের অনেক কারুকার্য করতে হয়েছে, কিন্তু আমরা করছি, আমরা কথা দিয়েছি, আমরা করেই যাচ্ছি। এটা যে একটা এসি যদি কেউ 45,000 একটা এসি নিল, সে বললো আমি ইএমআই করব, তো ইএমআই করলে দেখা যায় 5,000 টাকা লেগে যাচ্ছে। আমাদের এখানে শুধুমাত্র 990 টাকা লাগবে। এটা অবিশ্বাস্যকর, কিন্তু এটা আপনারা আসুন, আসলে আপনারা চেক করবেন, হ্যাঁ সত্যি তাই, যা বলেছে তাই হচ্ছে। শুধুমাত্র 990 টাকা এক্সট্রা লাগতেছে আমাদের এখানে।
কোথায় এসেছিলেন, কি নিলেন?
আমি তো মোবাইলের দোকানে আসছিলাম মোবাইল কিনতে। 12,000 এই টার্গেট রাখছিলাম 12 বা 13,000 টাকার মধ্যে কিনবো, কিন্তু নিজের পছন্দের মতো মোবাইল কেনার জন্য এই 12,500 টাকার দামের একটা Realme C65 মোবাইলটা কিনলাম। তো জানা ছিল না যে এর মধ্যে আবার লাকি ড্র আছে। শেষে জানতে পারলাম যে এর মানে মোবাইল কেনার পরও লাকি ড্র একটা পাওয়া যায়। শেষে আমাকে একটা দাদা বললো যে এখানে মোবাইল কেনার পর একটা লাকি ড্র অংশগ্রহণ করতে হচ্ছে।
লাকি ড্রতে অংশগ্রহণ করতে হয়। তুমি অংশগ্রহণ করে কি পেলে?
একটা টিভি পেয়েছিলাম, টিভি পেলাম।
আচ্ছা,
টিভিটা ভালো লাগলো দেখতে।
টিভির দাম কত?
15,000 টাকা।
আচ্ছা, তাহলে 12,000 টাকার মোবাইল কিনে 15,000 টাকার টিভি গিফট পেলে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, ওখানে দেখা।
চলো রাঙা, তুমি দেশলাই জ্বালাতে ভালো পারো।
অসাধারণ।
বলো কংগ্রাচুলেশনস বলো।
না, কংগ্রাচুলেশন।
না। না, ঠিক আছে।
একটা ভালো একটা ছবি তুলে নিল।
তখন ইন্ট্রোটা দিতে পারতো।
ছবি তুলবো? একটা ভালো একটা ছবি তুলে না।